একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন। কাজ দেখানোর জন্য আপনাদের মহিলা মানুষদের মাথার চুল বিক্রি হয়, সেই কাজটা বিভিন্ন প্রসেসে করে, আমরা সেই কাজটা দেখার জন্য যাব। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
বুঝে না বুঝে তবে।
মামা কি কাজ করিচ্ছেন?
চুলের কাজ, চুলের কাজ, চুলের চুল সাইজ হচ্ছে, চুল
তো এই চুল দিয়ে কি হয় মামা?
চুল দেওয়ার যাদের টাক মাথা, যাদের চুল মাথায় থাকে না কম, তাদের মাথা লাগানো হয়, ব্যবহার হয় সে কাজে।
বুঝতে পারছি, আপনি বলতে চাচ্ছেন যারা চামড়া মানুষ, যাদের মাথার চুল পড়ে যায়, তারা তারিখের জন্য এই লাগানো চুলের ব্যবস্থা করা হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মামা এই চুল কি আমাদের দেশে বিক্রি হয় না এই চুল বাইরে চলে যায়?
এই চুল বাইরে চলে যায়, আমার দেশে বিক্রি হয় ঢাকাতে, কিন্তু এই চুলটা চায়নারা কিনে নিয়ে যায়।
বুঝতে পারছি, মামা বলতেছে এই চুলটা আমাদের দেশ থেকে চায়নায় চলে যায়। তো মামা শুধু কি সারা বিশ্বের ভিতর বাংলাদেশ থেকে কি চুল কেনে না অন্যান্য দেশে চুল বিক্রি করে?
না, অন্যান্য দেশেও কেনে, ভারত, তারপর পাকিস্তান, তো ওদের চুল একটু মানে কালার সেরকম লাইট ধরনের, আর আমাদের বাংলাদেশের চুলটা হয় মানে কালো, ভালো চুলটা হয় ভালো লং হয়।
আসলে মামা বলতে চাচ্ছে অন্যান্য দেশেও চুল বিক্রি করে, তবে বাংলাদেশের চুলের কোয়ালিটি অনেক ভালো, লম্বা, দেখতে কালো, আর অন্যান্য দেশের চুল নাকি বাদামি কালার, লালটে হয়। এই কারণে বাংলাদেশের চুল বেশি বিদেশিরা কিনে নিয়ে যায়, তাই নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মামা আপনি এই কাজের সাথে কত বছর ধরে যুক্ত আছেন না মামা? কতদিন?
প্রায় বিশ বৎসর,
কত বছর মামা?
বিশ বৎসর, বিশ বছর, প্রায় বিশ বছর।
মাশাল্লাহ, মামা প্রায় এই কাজের সাথে যুক্ত বিশ বছর। তো আপনি এই বিশ বছর ধরে শুধু এই কাজই, বিশ বছর ধরে শুধু এই কাজই করিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মামা এই কাজই করে। তো মামা আপনাকে কি কি বলা হয়?
এটা ধরেন চুলের কাজ করলে চুলের মিস্ত্রি বলা হয়, যেমন ঘরে কাজ করে টিনের ঘর ছাই তার টিনের মিস্ত্রি, হ্যাঁ এরকম। আমি চুলের কাজ করেছি, চুলের মিস্ত্রি।
ও মানে মামা বলতেছে এই কাজে যারা যুক্ত হয় তারা চুলের মিস্ত্রি বলা হয়, যারা ঘরের কাজ করে তাদের ঘরের মিস্ত্রি, আর যারা চুলের কাজ করে তাদের চুলের মিস্ত্রি, নাকি মামা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মাশাআল্লাহ মামার তো অনেক কথা বললাম। তো আমাদের একটা সময় নিয়ে একটা গজল শোনান, শোনাতে পারবেন?
জি জি পারবো ইনশাআল্লাহ।
ও ও, তো কি শোনাতে চাচ্ছেন? গজল?
এই নবী যে কাফেরেরা আঘাত করেছে এইসব সম্বন্ধে গজল।
মানে নবীর শানে একটা গজল গাইবেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আচ্ছা মামা, তো একটু সময় নিয়ে আমাদেরকে একটু গজলটা শোনান। মাইক্রোফোনটা হাতে নেন, নিয়ে একটা কাজটা স্থগিত রেখে আমাদেরকে একটু গজল শোনান। হ্যাঁ, মুখের সামনে ধরবেন, এভাবে কথা বলবেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে এসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে এসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যানে, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যানে, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়ায় তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামের ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদাই সকল মানুষেরই তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হেরার গুহায় তোমারই ধ্যানে, আসমান থেকে নামে আল কোরআন। বাংলা সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়ায় তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামের ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদাই সকল মানুষেরই তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে এসোনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
মাশাল্লাহ, মামা সুন্দর একটা গজল আমাদের শোনালো, গজলটা খুব ভালো লাগলো। মামা আপনি কি শুধু গজলই পারেন না অন্য কোনো কিছু আরো পারেন?
না, অন্যান্য গানও পারি, ওই ছায়াছবি গান, হ্যাঁ, এই পল্লীগীতি, ভাওয়াইয়া বিভিন্ন রকমের পারি।
মাশাল্লাহ, মামা ছায়াছবির গানও এই বয়সে পারে, এটা তো আমার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আবার ভালো লাগলে তবে।
আচ্ছা, মামাকে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে মামাকে ভাইরাল করে দেই, দেখি পরবর্তীতে মামার কি ছায়াছবির গান টান শোনা যায়, মামা কত সুন্দর বলতে পারে, এই আশা ব্যক্ত করে আপনারা দর্শক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এই যে ভাই, কাজ করতে কি কষ্ট লাগে? কাজ ছাড়া কি আর ছেলে মানুষের জীবন চলে?
নাহলে একটা কাপড় দাও, পিছলে যাচ্ছে, কাপড় দিয়ে দিতে, একটা কাপড় লেসো।
কাপড় লাগবে না।
হ্যাঁ।
দূর বাপু, যে ক্যামেরা আছে এত ফাটাফাটি ভিউ।
হুম। হ্যাঁ, তাই।
হ্যাঁ,
তাহলে বোঝো।